আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আর আমার ইব্রাহিম আলহামদুলিল্লাহ ভালো আছে। প্রতিদিনের মতন আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো দেখতে পাচ্ছেন সাদের লাউ। আজকে আমাকে বলছিল এখন লাউ খেতে ইচ্ছা করতেছে, আম্মু লাউ রান্না করবে আজকে। আম্মু রান্না করলে অনেক মজা লাগে। তো আমি লাউটা আগে ভালোভাবে কুটে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে ইব্রাহিম আমার সাথে বসে আছে, আমার ছেলে। দিচ্ছি আম্মু, দিচ্ছি, দাঁড়া। অন্য পাখিটা আমার। দাঁড়া। বিসমিল্লাহ, একদম কড়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ইব্রাহিম আদরকে ডাকতেছে। আদরকে অনেক ভালোবাসে ইব্রাহিম, বড় ভাইয়াকে। আদর, আম্মিকে ডাকো, পাপাকে ডাকো, পাপা। বিসমিল্লাহ। তো আম্মু রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আল্লাহ, আল্লাহ। আমার ভিউয়াররা আমাকে ভুলে গেছে, আমাকে এখন আগের মতো ভালোবাসে না, আমার ভিডিও তেমন চলে না। জি আম্মু, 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 বলো না, বলো। আমি আজকে অনেকদিন ধরে বাবার বাড়িতে। তো কুটা ভালোভাবে কুটে নিচ্ছি। এই তো আম্মু কিন্তু কদু রান্না করে ফেলতেছে, ভুলে কিয়া করে ফেলছে, এগুলো কষায় ফেলছে। এদিকে চনার ডাল দিয়ে রান্না করবে, তো চনার ডাল। এই তো কদু, এই তো আম্মু কদু দিয়ে দিচ্ছে। বিসমিল্লাহ। ঢাকনা দিয়ে খেলাম।
আচ্ছা, হম বারে দে। নাই, মানুষে হয় দে রে।
গাড়ি, গাড়ি, গাড়ি। আব্বা, চিপ কোথায়?
চিপ আছে ব্যাগে। চিপ ব্যাগে তো। ইব্রাহিমরে চিপ দিবা দে না?
হ্যাঁ।
ও বা ঘুরের দে। ও বা শ্যাম্পু।
সুন্দর।
হান্দি না লালুকে তো না দেখতে লাগু, ও দেখে কে হান্দার দে।
গাড়ি নেবো না? গাড়ি, গাড়ি।
এই ইব্রাহিমর গাড়ি না?
বড় গাড়ি।
ও, সেন্ট দিয়ে দে, সেন্ট। আর ফালে জুতো কিনি গেল তাহলে। বিট ন দিবে ভাইয়া?
আগে সুন্দর, সুন্দর। সুন্দর, সুন্দর। সুন্দর।
হান্দি না লালুকে তো না দেখতে লাগু, ও দেখে কে হান্দার দে।
গাড়ি নেবো না? গাড়ি, গাড়ি।
এই ইব্রাহিমর গাড়ি না?
বড় গাড়ি।
চিপস খাও না? চিপস খাও? আম দাও। এই, কাটা দেবো।